সিভিল স্যুট ফাইল করার অরিজিনাল জুরিসডিকশন এটা দেওয়ানি মামলা। তো হাইকোর্টে এরকম রিট জুরিসডিকশন যেহেতু স্পেশাল অরিজিনাল জুরিসডিকশন, আপনাকে এখানে একেবারে পুরা পেপারস তৈরি করতে হবে এবং যে যে পেপারস আপনি দিতে চান সেগুলো আপনি রিট মামলা সংযুক্ত করতে হবে। তো রিট মামলা আপনারা যারা হাইকোর্টে এনরোলমেন্টের জন্য পরীক্ষার্থী তাদের জন্য ইম্পর্টেন্ট। আমি ব্যাপকভাবে আলোচনা করছি আপনাদের বোঝার সুবিধার্থে। যেটা বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য সেটা হচ্ছে, অনেকে খুব ভুল করে, একটা জিনিস থাকতে হয়। ওরা মেনলি এক্সামিনাররা যেটা দেখেন, এটা কিন্তু খাতা দেখেন মাননীয় বিচারপতি মহোদয়গণ, সুপ্রিম কোর্টের বিচারপতিগণ এই খাতাটা দেখেন। তারা তো এগুলা মহাজ্ঞানী। ওনারা যখন খাতা দেখেন তখন মেনলি রিটে আপনি উপরে কি লিখছেন, শুরুটা কিভাবে করলেন, কজ টাইটেলটা কি লিখলেন, গ্রাউন্ডসটা কি দিলেন, আর প্রেয়ার পোর্শন অর্থাৎ আপনি কি চাচ্ছেন সর্বশেষ। কোশ্চেনগুলো কিন্তু এভাবে দেয় যে 5 ক্যাটাগরি রিট, এটার সংজ্ঞা টঙ্গা এরকম চাওয়াটা বড় কথা না, চায়ও না, চাইতে কোনো দোষও নাই, তো সচরাচর দেখা যায় না। তা আমি তো বারে বারেই বলছি, আপনারা নিজেও বোঝেন, আপনি আইনজীবী হয়ে গেছেন, প্র্যাকটিস করছেন, হাইকোর্টে এনরোলমেন্টের জন্য আসবেন, তাহলে আপনাকে তো রিট জুরিসডিকশনের উপরে প্রশ্ন থাকবেই, একেবারে থাকবেই। আর আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার কাছে অনেক স্টুডেন্ট আসে, তো আমি হাতে কলমে তাদেরকে দেখাই, নমুনাও পাঠাই, অনেকে ঢাকার বাইরে থেকেও আমাদের সহযোগিতা নেয়। তো দেখা যায় যে একটা জিনিস রিটে এক্সামিনার, মাননীয় এক্সামিনার যারা আছেন, পরীক্ষক, যে একটা প্যারা লিখতেই হয়, সেটা হচ্ছে যে finding no other alternative efficacious remedy or finding no other efficacious alternative remedy. এই কথাটা, এই প্যারাটা পরীক্ষকরা দেখেন, যখন দেখেন তখন তারা বোঝেন যে না, এই স্টুডেন্ট হাইকোর্টে আসার জন্য উপযুক্ত। সেটা হচ্ছে, এটা বাংলা আপনারা বুঝেন, সিম্পল জিনিস, যে অন্য কোনো জুরিসডিকশনে এটা রিলিফ পাওয়ার সুযোগ নাই, আইনে কভার করে না, সেই বিধায় এটা হাইকোর্টে রিট করা ছাড়া এই মক্কেলের আর অন্য কোনো অল্টারনেটিভ নাই। এই প্যারাটা থাকতেই হবে। আর প্রেয়ার পোর্শনটা, এটা আপনার ওই যেটা কি প্রার্থনা চাচ্ছেন, A B C D, এগুলা একটা দুইটা প্রেয়ার পোর্শন দেখে, বাকিগুলো থাকে কমন। হ্যাঁ, যে ট্রান্সমিট the record, মূলত রুল ইস্যু করা, যে রুল ইস্যু করা হোক, এই রুল ইস্যু করা হোক মানে শোকজ ইস্যু করা হোক। আর এর সাথে যে কি চাচ্ছেন আপনি, যে অমুক চিঠি কেন বাতিল করা হবে না, অমুক অমুক অ্যাক্টিভিটিস কেন বাতিল করা হবে না, অথবা কেন ডাইরেকশন দেওয়া হবে না অমুক ইয়েকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্যে, প্রপারলি করার জন্যে। এই যে এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়বে, এগুলো আপনারা যখন প্র্যাকটিসে আসবেন দেখবেন আমাদের যে রিটের বিভিন্ন নমুনা আছে, আমরা প্রতিদিনই রিট মামলা হিয়ারিং করি, আইদার নতুন মামলা অথবা রুল হিয়ারিং অথবা রিটের উপরে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন হিয়ারিং হয়। আপনার সিভিল স্যুটের মতো ধরুন রিট মামলায় ইয়ে হয়, আপনার ওই সাবস্টিটিউশন হয়, এক ভদ্রলোক হয়তো তার রিট করে উনি মারা গেলেন, হলে তার ওয়ারিশটা আসবে। তো সেই জন্য রিট মামলার উপরে তো প্রশ্ন মানে থাকবেই থাকবে। রিট মামলা যদি আপনি একেবারে আগাগোড়া না বোঝেন তাহলে তো আপনার এই সাইডটা শর্ট থেকে গেল, যেটা এর আগে বলেছিলাম 561A ক্রিমিনালের উপরে একটা থাকবেই, একটা আপিলের উপরে, ক্রিমিনাল আপিলের উপরে একটা প্রশ্ন থাকবেই, রিভিশনের উপরে একটা প্রশ্ন থাকবেই। এই হাইকোর্টের ম্যাটার তো এগুলাই, ক্রিমিনাল রিভিশনও অনেক সময় থাকে, কিন্তু এই জিনিসগুলো থাকবেই। 561A CrPC, আমি আবার একটু রিপিটও করছি, 561A CrPC। তারপরে ধরুন ক্রিমিনাল আপিল কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, বিশেষ করে নিচের কোর্ট থেকে হাইকোর্টে কখন ইয়ে হবে, এটা আপনাদের আরও ব্যাপক, কারণ আপনি হাইকোর্ট বিভাগে পরীক্ষা দিচ্ছেন, আপনার কাছে মক্কেল আসবে, আপনি কতটুকু জেনেছেন সিনিয়রের কাছ থেকে, প্র্যাকটিক্যালি কতটুকু জেনেছেন, কোর্টের বারান্দায় ঘুরতে হয়। এই জন্য আমি বলবো যে এই জিনিসটা যে ভেরি ইম্পর্ট্যান্ট, এটা অনেক স্টুডেন্ট এটা বুঝেই না, যে ওই প্যারাটাও দেয় না, যে এটা কোচিং সেন্টার নির্ভর আছে, অনেকেই কোচিং সেন্টার ক্লাস করানোর দোষের কিছু না।